বন্ধুরা, কখনো কি ভেবেছ ভুল পথে হাঁটতে হাঁটতে যদি হঠাৎ জীবনের পথে এমন কেউ এসে পড়ে যে তোমাকে এক মুহূর্তে বদলে দিতে পারে? আজকের গল্পটা এমন এক চোরের, যে এসেছিল চুরি করতে, কিন্তু ফিরে গেল নতুন একটা শিক্ষা নিয়ে, একটা স্বপ্ন, একটা নাম আর এক মায়ের মমতা, সব মিলে এক অবিশ্বাস্য রাতের কাহিনী। রাত তখন গভীর, চাঁদের আলোয় ভেসে যাচ্ছে গ্রামের সরু পথগুলো। হালকা হাওয়া বইছে, গাছের পাতায় পাতায় কাঁপুনি ধরেছে। চারিপাশে এক নিস্তব্ধতা, যেন পুরো পৃথিবী ঘুমিয়ে আছে। এই নীরবতার মাঝেই একটা ছায়া ধীরে ধীরে এগিয়ে আসছে একটা পুরনো বাড়ির দিকে। চেহারা ঢেকে আছে কালো গামছা দিয়ে, হাতে একটা পুরনো থলে। সে আর কেউ নয়, একজন চোর। নাম তার রবি। রবি ছোটবেলায় ছিল মিষ্টি হাসি খুশি এক ছেলে। পাড়ার সবাই তাকে আদর করত, কিন্তু ভাগ্য তাকে ভালো রাখেনি। বাবা মারা গেলেন ছোটবেলায়, মা অসুস্থ হয়ে শুয়ে পড়লেন বিছানায়। আর একদিন হঠাৎ সব শেষ। জীবন তাকে ঠেলে দিল সেই পথে যেখানে আলো কম, অন্ধকার বেশি। আজ সেই রবি একজন চোর। রবি সেই রাতে অনেকক্ষণ ধরে বাড়িটা পর্যবেক্ষণ করছিল। মনে মনে ভাবছে, এই বাড়িটা গ্রামের সবচেয়ে পুরনো, ভেতরে নিশ্চয়ই কিছু না কিছু দামি জিনিস আছে। চুপি চুপি গেট পেরিয়ে বারান্দায় উঠল সে। চারিপাশে কেবল পাখির ডাক আর বাতাসের শোঁ শোঁ শব্দ। হৃৎপিণ্ডটা জোরে জোরে ধকধক করছে। ঘরের দরজাটা কপাট আস্তে করে ঠেলতেই খটখট একটা হালকা শব্দ হয়ে গেল। রবি একদম স্থির হয়ে গেল, শ্বাস পর্যন্ত নিচ্ছে না। কিন্তু ততক্ষণে বারান্দায় শুয়ে থাকা এক বৃদ্ধার ঘুম ভেঙে গেছে। কে ওখানে, কে? রবি ভাবল, শেষ, এবার ধরা পড়েছি, পালানোর উপায় নেই। কিন্তু পরের মুহূর্তে যা ঘটল তা রবি কোনোদিন কল্পনাও করেনি। বৃদ্ধা উঠে বসে মৃদু হাসলেন, বললেন, বাবা, তোকে দেখেই বুঝতে পারছি তুই খারাপ লোক না, হয়তো কোনো কষ্টে এই পথে নামছিস। রবি হতভম্ব, এমন কথা কেউ কোনোদিন বলেনি তাকে। বৃদ্ধা ধীরে ধীরে বললেন, তোকে যদি কিছু নিতে হয়, আলমারির তৃতীয় খোপে একটা সিন্দুক আছে, ভেতরে যা আছে নিয়ে নিস। কিন্তু তার আগে অনুরোধ রাখবি একটা। অনুরোধ? বৃদ্ধা বললেন, হ্যাঁ বাবা, আমি ঠিকই এখনই একটা অদ্ভুত স্বপ্ন দেখে উঠেছি। তোকে দেখেই মনে হলো তুই হয়তো এর মানে বুঝতে পারবি। রবি এবার একদম হতবাক, চুরি করতে এসে স্বপ্ন বিশ্লেষণ করতে হবে নাকি? তবু মায়া লাগলো বৃদ্ধার কথায়। চুপচাপ গিয়ে বসলো তার পাশে। আমি স্বপ্নে দেখলাম আমি এক বিশাল মরুভূমিতে একা হাঁটছি, চারপাশে শুধু বালি আর সূর্য, কোথাও জল নেই, মানুষ নেই। আমি হাঁটছি হাঁটছি, হঠাৎ এক বাজ পাখি এসে আমার কাঁধে বসলো। সে তিনবার ডেকে উঠল, পঙ্কজ, পঙ্কজ, পঙ্কজ। তারপর আমার ঘুম ভেঙে গেল। বলতো বাবা, এই স্বপ্নের মানে কি? রবি মাথা চুলকাতে লাগলো। বাপরে, এখন চুরি বাদ দিয়ে জ্যোতিষীবিদ হতে হবে বুঝি। তবু মুখে বলল, এই যে স্বপ্নে বাজ পাখি ডেকেছে, তার মানে হয়তো। ঠিকই তখনই পাশের ঘর থেকে এক তরুণের ঘুম ভেঙে গেল। সে নিজের নাম শুনে চমকে উঠল, পঙ্কজ। পঙ্কজ দৌড়ে এসে দেখল এক অচেনা লোক মায়ের পাশে বসে আছে। চারপাশে রাত অন্ধকার, আর সেই লোকের মুখে ভয় আর লজ্জা মিশে আছে। এই কে তুই বলে ছুটে গেল সে রবির দিকে। কিছু বুঝে ওঠার আগেই ঝপাঝপ ঘুষি, লাথি, চড় সব শুরু হয়ে গেল। রবি ব্যথায় কাতর হয়ে চিৎকার করছে, আরে বাবা, আমি তো এসেছিলাম সিন্দুক নিতে, স্বপ্নের মানে খুঁজতে নয়। বৃদ্ধা মৃদু হাসিতে বললেন, যাক বাবা, আর মারিস না পঙ্কজ, এই ছেলেটা আজ তার শিক্ষা পেয়ে গেছে। রবি নিঃশ্বাস নিতে নিতে বলল, না মা, আমাকে আরও মারুন, যাতে আমি ভুলে না যাই আমি চোর, স্বপ্ন বিশ্লেষক নয়। সবাই হেসে উঠল। রাতের নিস্তব্ধতায় সেই হাসি যেন জীবনের আলো হয়ে ছড়িয়ে পড়ল। পরের সকালে ভোরের আলো ফুটে উঠল। রবি তখন উঠোনে বসে বৃদ্ধার হাতে চা খাচ্ছে। বৃদ্ধা বললেন, বাবা, মানুষ ভুল করে, কিন্তু ভুল বুঝে ফিরতে পারাটাই সবচেয়ে বড় শিক্ষা। রবি চোখে জল নিয়ে বলল, আপনি আমার জীবনের প্রথম মানুষ যিনি আমার দিকে রাগ নয়, মায়া নিয়ে তাকিয়েছেন। আজ থেকে আমি চুরি নয়, কাজ করব, যেন আর কখনো কোনো মার ঘুম না ভাঙে। বৃদ্ধা মুচকি হেসে বললেন, তাহলে এই রাতটা বৃথা গেল না। এই গল্পটা যদি তোমার মন ছুঁয়ে যায় তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করো গল্পের উঠোন, যেখানে প্রতিটা গল্প জাগিয়ে তোলে মানবতার আলো।